Nikhad Khobor digital Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা এবং ভাঙ্গার যে গোল চত্বর, সেই গোল চত্বর রয়েছি। এখানে কিন্তু আমি যদি আপনাকে একটু জানাই যে আজ সকাল থেকেই যে অবরোধ এবং কর্মসূচি করছেন, আপনারা জানেন যে সাম্প্রতিক দুই দিন আগে অর্থাৎ গত শুক্রবার থেকেই যে অবরোধ কর্মসূচি তার ধারাবাহিকতা কিন্তু আবারও একই অবস্থা কিন্তু রয়েছে। এবং এখানে যদি আমি বলি যে ঢাকা এবং ভাঙ্গার যে রাস্তা রয়েছে সেই মেইন রাস্তা কিন্তু বর্তমান অবরোধ অবরোধ রয়েছে। এবং এখানে আপনারা জানেন যে নির্বাচন কমিশনার কর্তৃক যে দুটি ইউনিয়নের যে বিন্যাস করা হয়েছে, অর্থাৎ দুটি ইউনিয়নের যে বিন্যাস অর্থাৎ আলগি এবং হামিরদি যে দুটি ইউনিয়ন বিন্যাস করা হয়েছে, সেই বিন্যাসের প্রতিবাদে কিন্তু এই ফরিদপুরে ভাঙার যে বিভিন্ন স্থান অর্থাৎ সাত থেকে আটটি স্থানে কিন্তু অবরোধ কর্মসূচি পালন করছে। যে এখানে স্থানীয় যে উৎসুক জনতা তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু মেইন যে মহাসড়ক সেই মহাসড়কে এসে এসে অবরোধ কর্মসূচি পালন করছে। এই অবরোধ কর্মসূচির জন্য কিন্তু আমি যদি আপনাকে বলি যে এখানে কিন্তু বিভিন্ন যে গাড়ি রয়েছে, যে মালবাহী যে গাড়ি এবং ট্রাক রয়েছে, আপনি যদি দেখাই একটু আপনার মাধ্যমে যে জনগণকে, এখানে কিন্তু বিভিন্ন কাঁচামাল থেকে শুরু করে স্বাস্থ্য চিকিৎসা সহ বিভিন্ন কার্যক্রম কিন্তু ব্যাহত হচ্ছে। এবং এখানে যদি আমি স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই কার্যক্রমটাকে আরো বেগবান করার জন্য কিন্তু তারা ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছেন। অতএব এই ঢাকার যে ঢাকা থেকে যে ভাঙার যে একুশটি জেলার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার ইতিমধ্যে কিন্তু একবারে বন্ধ করে দিচ্ছেন এই স্থানীয় জনগণ। তাদের একটাই দাবি যে তাদের যে দুটি ইউনিয়ন অর্থাৎ হামিরদি এবং সেই সাথে আলগি, এই দুটি ইউনিয়নের যে পূর্ণ বিন্যাস চাচ্ছে এবং এবং তারা পার্শ্ববর্তী যে ফরিদপুর দুই অর্থাৎ নগরকান্দা এবং সালতার সাথে যে এই সংমিশ্রণ হয়েছে সেটি কিন্তু তারা চাচ্ছে না। এবং এই এইটির প্রতিবাদে কিন্তু তারা এই বিভিন্ন যে ভাঙার যে মেইন যে রোড রয়েছে সেই রোডে কিন্তু তারা অবস্থান এবং কর্মসূচি করছেন। এবং সে সাথে আপনাকে যদি আরেকটি বিষয় জানাই যে যে ক্রমশই কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং সে সাথে এখানকার যারা জনগণ রয়েছে তারা কিন্তু এই যে কার্যক্রম সেটি কিন্তু বেগবান হচ্ছেন এবং জনগুরুত্বপূর্ণ একটি জায়গা যেটি ভাঙ্গা সেই গোল চত্বর, সেখানে কিন্তু আমরা রয়েছি। এবং আমরা যে সরাসরি আপনি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু কোনো যানবাহন কিন্তু এখানে যেতে পারছেন এবং সেটাতে একের পর এক কিন্তু মানুষের যে জীবন ব্যবস্থা সেই জনদুর্ভোগ কিন্তু আরো বেশি সৃষ্টি হচ্ছে।